স্পেশাল মেহমানের জন্য স্পেশাল আয়োজন, সাথে শাহি চিকেন, ডিম, সালাদ আর পোলাও। আর সেই স্পেশাল মেহমানটাকে দেখতে হলে ফুল ভিডিও কমপ্লিট করতে হবে। আর এই তো সকালে ঘুম থেকে উঠে কিচেনে চলে আসছি। আর যেহেতু আজকে একটা স্পেশাল মেহমানের জন্য আয়োজন করব সেজন্য, আর কিচেনে এসে দেখতে পাচ্ছি অর্থাৎ পোলাও চাল শেষ, তাই আমি পোলাও চালের প্যাকেটটা কেটে নিচ্ছিলাম। আর পোলাও চালের প্যাকেটটা কেটে নিয়ে আমি একটা বয়ামে নিয়ে নিচ্ছিলাম, এতে করে আমার যখন প্রয়োজন তখন আমি কিন্তু পোলাও চালটা নিতে পারি। আমি সবসময় এভাবেই রাখি, এতে করে আমার কাছে অনেকটা সহজ মনে হয়। আর এই তো আমি বয়ামে নিয়ে নিয়েছি। আর এখান থেকে আমি যে পরিমাণ আমার পোলাও চাল লাগবে আমি সে পরিমাণ নিয়ে নিচ্ছি, অর্থাৎ আমি এখানে 1 কাপ পোলাও চাল নিব। আর এই তো আমি এখানে 1 কাপ পরিমাণ পোলাও চাল নিয়ে নিচ্ছিলাম। আর বিসমিল্লা বলে, আসলে আমার মা আমার নানু সব সময় বলে বিসমিল্লা করে যে কোনো জিনিস নিলে নাকি তাতে আল্লাহ বরকত দান করে। তা আমি সব সময় সেই কথাটা মাথায় রেখে যখনই চাল মাপতে যাব তখন বিসমিল্লা বলেই চালটা মাপি। আর এখানে হাফ কাপ নিয়েছি, অর্থাৎ মোট 1.5 কাপ আমি পোলাওর চাল নিয়েছি। আর এখন পোলাও চালগুলি আমি সুন্দর করে ধুয়ে নিব। আর পোলাও চালগুলো ধোয়ার সময় একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, যতক্ষণ পর্যন্ত আপনার ঘোলাটে পানি যাবে না ততক্ষণ পর্যন্ত আপনি চালগুলো ধুতে হবে, না হলে কিন্তু যে পোলাও রান্না করার পর একটা আটা আটা ভাব থাকবে। আপনি পোলাওটা যত সুন্দর করে একদম ক্লিন করে ধুবেন তত সুন্দর হবে আপনার পোলাওটা। আর পোলাও যদি ঝরঝরে করতে চান তাহলে সুন্দর করে 2-3 বার করে বলে করে পানি নিয়ে পোলাওর চালটা একদম ধুতে হবে, এতে করে পোলাওটা খুবই সুন্দর ঝরঝরে হবে। আর এই তো দেখতেই তো পাচ্ছেন আমি খুবই সুন্দর করে পোলাও চালটা ধুয়ে নিয়েছি। আর এই তো এখন আমি চিকেনগুলা সুন্দর করে ধুয়ে নিব। এই চিকেনগুলা দিয়ে আমি শাহি চিকেন রান্না করব। আর এই চিকেনগুলো এখন আমি ধুয়ে নিব। আগে অনেকবার ধুয়েছিলাম, দেন এখন তারপরও আরেকটু ধুয়ে নিব, যেহেতু অর্থাৎ আমি এই চিকেন দিয়েই শাহি চিকেন রান্না করব। আসলে শাহি চিকেন রান্না করার সময় আপনার চিকেনের পিসগুলো একদম বড় বড় করে নিতে হবে। আর দেখতে তো পাচ্ছেন আমার চিকেনের পিসগুলো আমি বড় বড় করে নিয়েছি। আর এখন পরিমাণ মতো লবণ দিয়ে নিব। চিকেনটা আমার ধোয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন সামান্য পরিমাণে আমি একটু হলুদ দিয়ে নিব। হলুদ আর লবণ দিয়ে আমি কিছুক্ষণ মাখিয়ে নিব। এই যে দেখেন একদম অল্প পরিমাণে আমি হলুদটা কিন্তু দিয়েছি। আর এতে করে সুন্দর করে মাখিয়ে কিন্তু আমি আধা ঘন্টার মতো রেখে দিব। আপনি চাইলে অর্থাৎ 20 মিনিটও রাখতে পারেন, আর হাতে যদি সময় না থাকে 10 মিনিটও রাখতে পারেন। তবে ম্যারিনেট করে কিছুক্ষণ রাখতেই হবে, এতে করে লবণটা চিকেনের মধ্যে প্রবেশ করবে, এতে কিন্তু খেতে কিন্তু খুবই মজাদার হবে, এক কথায় অসাধারণ হবে। আর এই তো এখন আমি কিছু ডিম নিয়ে নিচ্ছি সিদ্ধ দেওয়ার জন্য। আর এখানে আমি 4টা ডিম নিয়েছি। আর ডিমগুলো আমি খুবই সুন্দর করে আমি ধুয়ে নিব।
আর ডিমগুলাতে যেহেতু ময়লা থাকে সেজন্য আমি সব সময় চেষ্টা করি ডিমগুলো সুন্দর করে ধুয়ে তারপরে সেদ্ধ দেওয়ার জন্য। আর ডিমগুলো সেদ্ধ দেওয়ার আগে একটু লবণ দিতে হবে, এতে করে পোলাওর সাথে ডিমটা খেতে কিন্তু খুবই মজা লাগে আর খুবই অসাধারণ হয়। আর এভাবে একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। আর এই তো এখন চলে আসছি চিকেনগুলো ভাজার জন্য। যে চিকেনগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনগুলো এখন ভাজতে চলে আসছি। আর যেহেতু আমার হাতে তেলের ছিটা পড়তেছে, আমার প্রিয় আপু যারা নতুন তেলকে ভীষণ ভয় পান আমার মতো, তারা কিন্তু এভাবে চামচ দিয়ে চিকেনগুলো দিতে পারেন। এটা কিন্তু আমি সব সময় করি, কারণ আমার তেলের ছিটা একেবারেই ভয় লাগে। তাই যেহেতু আমি অর্থাৎ তেলকে ভয় পাই সেই জন্য আমি কৌশলে সমস্ত কাজগুলো করে থাকি। তাই আমি চামচ দিয়ে অর্থাৎ চিকেন বলেন মাছ বলেন সব কিছু ভাজতে বসিয়ে দিই। আর এই তো আমার চিকেনগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর আমি চিকেনগুলো কিন্তু একেবারে কড়া করে ভাজা করিনি, আমি চিকেনগুলো কিন্তু হালকা ভাজা করেছি। এতে করে চিকেনগুলো খাওয়ার সময় খুবই জুসি এবং ইয়াম্মি হবে, খুবই ইয়াম্মি একটা লুক আসবে, দেখতেই পাবেন। আর এই তো এখন আমি চিকেনের জন্য একটা শাহি মশলা তৈরি করব। আর শাহি মশলাটা তৈরি করতে আমার যেটা যেটা লাগবে, প্রথমে লাগবে টক দই। আর এই তো টক দইটা আমি নিয়ে নিচ্ছিলাম, যেহেতু আমার অল্প পরিমাণে টক দই লাগবে সেজন্য আমি অল্প পরিমাণে টক দইটা নিয়েছি। আর এখন টক দইগুলো আমি সুন্দর করে ফেটিয়ে নিব। আর এতে করে ফেটিয়ে নিলে চিকেনটা খেতে কিন্তু খুবই ইয়াম্মি এবং জুসিনেস আসবে। আর এই তো এখন আমি ফাইনালি বাদাম বাটা নিয়ে নিব। এখানে 3 পদের বাদাম বাটা আছে, অর্থাৎ কাজু বাদাম বাটা, অর্থাৎ কাঠবাদাম বাটা, তারপর অর্থাৎ নর্মাল যে বাদাম থাকে সে বাদাম, চীনা বাদাম বাটা, 3 পদের বাদাম আছে। এই বাদাম বাটাগুলো আমি নিয়েছি। আর এখন অর্থাৎ আদা রসুনের পেস্টটা নিয়ে নিব। আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে আমি সমস্ত কিছুকে সুন্দর করে মিক্স করে নিব, কারণ মিক্স না করলে এতে কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না। আর এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া পরিমাণ মতো করে নিব, অর্থাৎ যতটুকু আমার চিকেন ঠিক ততটুকু পরিমাণ, আর মশলা নিব পরিমাণ মতো, চিকেন অনুযায়ী নিতে হবে সমস্ত কিছু। আর এখন মরিচের গুঁড়া নিতে হবে। মরিচের গুঁড়াটা একটু বুঝে শুনে দিবেন, যেহেতু আমরা এখানে সস ব্যবহার করব সেই জন্য। আর লবণটাও কিন্তু একটু বুঝে শুনে দিতে হবে। ওই যে বললাম আমরা সস ব্যবহার করব, 2 রকমের সস ব্যবহার করতে হবে এখানে। প্রথমে আমি টমেটো কেচাপ ব্যবহার করতেছি, অর্থাৎ টমেটো সস ব্যবহার করতেছি। দেখতে পাচ্ছেন টমেটো সসটা প্রায় শেষ হয়ে আসছে আমার। আচ্ছা যাই হোক, আজকের মতো চলে যাবে। এরপর আমি চিলি সস, এই যে দেখতে পাচ্ছেন চিলি সস ব্যবহার করতেছি। চিলি সসটা যেহেতু দিয়েছি সেই জন্য আমি কিন্তু মরিচের গুঁড়াটা খুবই অল্প পরিমাণে দিয়েছি। আর এখন সমস্ত মশলাকে মিক্স করে নিব।
আর এই তো ফাইনালি চলে আসছি রান্না করার জন্য। আর এখন একটা প্যানে তেল বসিয়ে দিয়েছি, আর আমি একটু ঘি ইউজ করেছি, সেটা স্কিপ হয়ে গেছে, যেহেতু শাহি চিকেন ঘি তো দিতেই হবে। আর এখন পেঁয়াজ কাঁচামরিচকে ভালোভাবে আমি ভাজা ভাজা করে নিব। আর ফাইনালি আমি কিছু গরম মশলার দিয়ে দিয়েছি। আর এখন যে মশলাটা আমি রেডি করেছি শাহি মশলা, সেটা দিয়ে দিচ্ছিলাম। আর দেখেন শাহি মশলাটার কালারটা জাস্ট অসাধারণ। আর এখন সবগুলাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। আর এই তো দেখেন কষানোর ফলে খুবই সুন্দর একটা ইয়াম্মি সফটনেস জুসিনেস আসছে, আর দেখতেও খুবই সুন্দর আসছে মাশাআল্লাহ। আর এ পর্যায়ে আমি চিকেনগুলা দিয়ে দিব এক এক করে। আর এই ফাইনালি এই সময়টায় আপনি কিন্তু চুলার কাছ থেকে একদমই নড়া যাবে না, এখন কিন্তু আপনি চুলার কাছেই থাকতে হবে, না হয় তলা লেগে যাবে। তলা যদি লেগে যায় শাহি চিকেনটা খেতে আর একদমই ভালো লাগবে না। আর এই তো এখন আমি সমস্ত চিকেনকে ভালোভাবে মশলার সাথে অ্যাড করে নিব, অর্থাৎ কষিয়ে নিব। আর এতে করে খুবই সুন্দর একটা স্মেল আসতেছে, কি বলবো। আর এখন আমি 2-3টা কাঁচামরিচ দিয়ে দিব সুন্দর একটা ফ্লেভারের জন্য, যেহেতু শাহি চিকেন সেজন্য। আর এদিকে আমি চলে আসছি কিছু পেঁয়াজ বেরেস্তা করার জন্য, অর্থাৎ যেহেতু পোলাও করব, পোলাওর সাথে পেঁয়াজগুলো বেরেস্তা করার জন্য চলে আসছি। আর এই তো এখন পেঁয়াজগুলো বেরেস্তা করা শেষ। আর এখন পোলাওটা রান্না করে নিব। প্রথমে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি, আর পেঁয়াজ কুচিগুলোকে আমি হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। আর ফাইনালি এখন কিন্তু আমি অর্থাৎ চাল দিয়ে দিচ্ছি, পোলাও চাল। আর পোলাও চালগুলোকে এখন আমি হালকা করে ভাজা ভাজা করে নিব। আর এর আগে এখানে কিন্তু আমি আদা রসুনের পেস্ট দিয়েছি, সেটা কিন্তু স্কিপ হয়ে গেছে। আর যত সুন্দর করে ভাজা ভাজা করে নেবেন চালগুলো, তত সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এই তো ফাইনালি আমি পরিমাণ মতো লবণ দিয়েছি। লবণ দেওয়ার পরে আমি আরও সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। কিভাবে বুঝবেন চালটা ভাজা ভাজা হয়ে গেছে? যখনই একটা সুন্দর অর্থাৎ শব্দ হবে চাল ভাজার সময়, তখনই ভাববেন আপনার চালটা ভাজা হয়ে গেছে। আর এই তো এখন আমি গরম পানি অ্যাড করে দিয়েছি। আর এখন আমি আর একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব, পরে দমে দিয়ে দিব এই পোলাওটা। আর এই তো এখন চলে আসছি সালাড কাটার জন্য, যেহেতু পোলাওর সাথে সালাদ ছাড়া একদমই বেমানান। আর এই তো এখন আমি সালাদ কেটে নিচ্ছিলাম। আর আজকে আমার স্পেশাল মেহমানটা হচ্ছে আমার আব্বাজান, অর্থাৎ আমার একমাত্র ছেলে জিলান। সে গতকালকে রাত্রে বলেছিল যে মাম্মা পোলাও খাবো আর চিকেন খাবো, অর্থাৎ রোস্টের মতো যে চিকেনটা হয় শাহি চিকেন সেটাই খাবো। তাই আমার ছেলের জন্য আজকে এত কিছু আয়োজন। আসলে আমরা মা হিসেবে সবসময় স্বার্থপর হয়ে থাকি, ছেলে মেয়ের জন্য কোনো কম্প্রোমাইজ না। ছেলে মেয়ে যেটা চাইবে আমরা চেষ্টা করি নিজের সাধ্য অনুযায়ী, নিজের অর্থাৎ পছন্দ অনুযায়ী ছেলে মেয়েকে খুশি রাখার, ছেলে মেয়ের ইচ্ছার প্রাধান্য দেওয়ার। আমরা সকল মাই মনে হয় এমন স্বার্থপর হয়ে থাকি, ছেলে মেয়ের ক্ষেত্রে কোনো স্যাক্রিফাইস নয়। আর এই তো এখন গোসল করে ফ্রেশ হয়ে চলে আসছি দুপুরের খাবার রেডি করার জন্য। আর এই তো খুবই সুন্দর একটা স্মেল বেরিয়েছে পোলাও থেকে। আর এখন আমি খাবারগুলো এক এক করে বেড়ে নিব।
আর এই তো পোলাওগুলো দেখেন, মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং ঝরঝরে হয়েছে, আপনারা নিজের চোখেই তো দেখতে পাচ্ছেন। আর আমার মনে করি আমার পরিবারের আমার জন্য সবথেকে প্রধান মেহমান হচ্ছে আমার ছেলে। আমার ছেলের চাইতে বড় মেহমান আমি আর কাউকে মনে করি না। আমার সংসারে আমার ছেলে হচ্ছে আমার সবথেকে বড় মেহমান, আমি সেটাই মনে করি। কারণ তার দাদা বাড়ি বলেন, অন্য কোথাও বলেন, তার কোনো যাওয়ার কোনো জায়গাই নেই। তো সো আমার ছেলের যেটা চাহিদা সেটা আমি পূরণ করতে চেষ্টা করি। আচ্ছা, যাই হোক, আর এই তো আমার পোলাওটা দেখেন, মাশাআল্লাহ, খুবই ঝরঝরে এবং সুন্দর হয়েছে। আর পোলাওটা অলমোস্ট রেডি হয়ে গেছে। আর এই তো এখন চিকেনটা নিয়ে নিচ্ছিলাম। চিকেনটাও দেখতে কিন্তু খুবই ইয়াম্মি এবং জুসিনেস আসছে। আমি যেভাবে চেয়েছিলাম, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, ঠিক সেভাবে হয়েছে। আর তাদের বাপ ছেলের জন্য কিন্তু আমি রেডি করে নিচ্ছি। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে যদি আমার ভিডিও ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আমার আজকের ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের সাথে, সবার সাথে শেয়ার করে দিতে একদমই ভুলবেন না। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগ।